আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেটে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটির আবেদন শুরু হয়েছিল 29শে জুলাই থেকে, যা এই মাসের 18 অক্টোবর পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করেন নাই, আপনারা দ্রুত আবেদন করে নেবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আর এখানে আপনারা আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আর আপনাদের কোন কোন বিষয় পরীক্ষা হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব, আর আপনারা কয় বছর দীর্ঘমেয়াদী এখানে কোর্স করতে হবে সে বিষয়টিও আমি আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আপনারা কিভাবে কি করতে হবে। তো এখানে হচ্ছে দীর্ঘমেয়াদী আপনারা 3 বছর প্রশিক্ষণ করতে হবে, এরপর হচ্ছে আপনারা অফিসার ক্যাডেট হিসাবে যোগদান করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক পদে আবেদন করেছেন এবং MODC-র মাঠ করবেন, আর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট পদের মাঠ করবেন, আপনাদের যাদের চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয় আপনারা আমার থেকে PDF ফাইলটি নিতে পারেন। PDF ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। তো আপনারা 100 টাকা Send Money করে আমার থেকে PDF ফাইলটি নিতে পারেন। তো আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নগদ বিকাশ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে PDF ফাইলটি নিতে পারেন। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 16.5 বছর থেকে 21 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে শারীরিক যোগ্যতা আপনাদের কি কি প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি। আপনাদের যাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। ওজন হচ্ছে 54 কেজি, 120 পাউন্ড হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। এটি হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। এখন আলোচনা করব মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 1 ইঞ্চি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। ওজন প্রয়োজন হবে 46 কেজি 100 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28, আর যখন আপনি প্রসারিত করবেন তখন হচ্ছে 30 ইঞ্চি হতে হবে। উচ্চতর বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে তাকে অযোগ্য হিসেবে বিবেচিত করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে এখন সে বিষয় নিয়ে আলোচনা করব। জাতীয় মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানী পরীক্ষায় আপনাকে যে কোনো একটিতে GPA 5 পয়েন্ট পেতে হবে এবং অন্যটিতে যদি আপনি GPA 4.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো একটিতে GPA 5 point পেলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে ইংরেজি মাধ্যমিক ও লেভেলের 6টি বিষয় ন্যূনতম 3টিতে আপনাকে এ গ্রেড থাকতে হবে ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলের 2 বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। অথবা ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টি বিষয় এ গ্রেড থাকতে হবে।
3টি বিষয়ে বি গ্রেড ও একটি বিষয়ে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আপনারা যারা 2025 সালে HSC পরীক্ষা দিয়েছেন, এ লেভেলের পরীক্ষা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসিতে GPA 5 পয়েন্ট পেতে হবে এবং ও লেভেলের পরীক্ষায় 6টি বিষয় ন্যূনতম 3টিতে এ গ্রেড থাকতে হবে ও 3টিতে বি গ্রেড থাকতে হবে, এই সমমান ফলাফল থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। জাতীয়তা, অবশ্য আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। অযোগ্য, সেনা, নৌ, বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে যদি আপনাকে বরখাস্ত করে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এরপর আপনার যদি কোনো মামলা দাঁড়িয়ে থাকে তাহলে আপনাকে এখানে আবেদন করতে দিবে না। এরপর হচ্ছে যাদের বয়স কম তারা আবেদন করতে পারবে না। আপনার যদি কোনো দৃষ্টিভঙ্গি বা যে কোনো সমস্যা থাকে তাহলে আপনার এখানে আবেদন করতে পারবেন না। অযোগ্য এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি, এটির আবেদন এখনও পর্যন্ত চলমান। এটির আবেদন শুরু হয়েছিল 29শে জুলাই থেকে, যা চলবে এই মাসে 18 অক্টোবর পর্যন্ত। আর বেশি দিন সময় নাই, আজকে হচ্ছে 3 অক্টোবর। যারা এখনও পর্যন্ত আবেদন করে নাই আপনারা দ্রুত আবেদন করে নেবেন। এখানে তাদের ওয়েবসাইট আছে, আপনারা ওয়েবসাইটে ক্লিক করলে এরপরে হচ্ছে হোম পেজ, এর উপরে আসবে হচ্ছে অ্যাপ্লাই নাওতে আপনারা ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের টোটাল হচ্ছে 2000 টাকা খরচ হবে। 1000 টাকা হচ্ছে আবেদন ফি আর 1000 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। তো আপনাদের টোটাল হচ্ছে 2000 টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এখানে সাপোর্ট নাম্বার, আপনারা তাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা তাদের ইমেল দেওয়া আছে, ইমেলে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য তাদের সাথে আপনারা হেল্পলাইনে কথা বলতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। নির্বাচন পদ্ধতি, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আপনাদের আগামী 26শে অক্টোবর 2025 সাল থেকে 10ই নভেম্বর পর্যন্ত বিভিন্ন সেনাবাহিনীতে অনুষ্ঠিত হবে। বিভিন্ন তাদের যে ক্যান্টনমেন্ট আছে ওইগুলোতে আপনাদের অনুষ্ঠিত হবে। প্রার্থী নির্ধারিত দিনে উপস্থিত হতে পারার ফলে পরীক্ষার দিনে পূর্বে সরাসরি নিজ কেন্দ্রে যোগাযোগ পূর্ব পরবর্তীতে নির্ধারিত দিনে উপস্থিত হয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষা, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের আগামী 14ই নভেম্বর 2025 তারিখ শুক্রবার সকাল 9 ঘটিকা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান বিষয়ে আপনাদের সাক্ষাৎকারে পর্বে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বরের প্রথম সপ্তাহে তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে joiningarmymilitary.com, এখানে হচ্ছে তাদের ওয়েবসাইটে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল জানানো হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপর লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত এখানে হচ্ছে আপনাদের পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত থাকতে হবে। পরীক্ষার সাক্ষাৎকারের তারিখ আপনাদের যে এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে সেই ওয়েবসাইটে হচ্ছে আপনাদের প্রকাশ করা হবে। বিএমএ প্রশিক্ষণ চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদেরকে 3 বছর প্রশিক্ষণ করতে হবে। এরপর প্রশিক্ষণ শেষে হচ্ছে আপনারা লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। এখানে হচ্ছে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনী বেতন অনুক্রমে আপনাদেরকে বেতন ভাতা দেওয়া হবে। অন্যান্য আপনাদেরকে অনেকগুলো সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনারা বিদেশে প্রশিক্ষণ করতে পারবেন এবং মিশনে যেতে পারবেন। আপনাদেরকে সরকারিভাবে চিকিৎসা করার জন্য সুযোগ দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে সন্তানদেরকে সেখানে আপনারা সেনাবাহিনীর যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে আপনারা তাদেরকে কিন্তু পড়াশোনা করাইতে পারবেন। স্কুল এবং কলেজে আপনাদের ছেলে মেয়েদেরকে সেখানে আপনারা পড়াশোনা করাইতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করেন আপনারা দ্রুত আবেদন করে নেবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18ই অক্টোবর। এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।